নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়ির বাচ্চাদের শাক সবজি খাওয়ানো একটা খুব বড় চ্যালেঞ্জ, আর আমাদের বড়দেরও সবসময় একই ধরনের শাক রান্না খেতে ভালো লাগে না। সেই সব দিক বিচার করে আজ আমি কলমি শাক দিয়ে আপনাদেরকে একটা নতুন ধরনের শাকের রান্না দেখাবো। আর সবার বাড়িতে থাকা একটা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করা হয়ে যাবে। কলমি শাক আমার ছাদ বাগানেই হয়, তাই আমি কলমি শাক তুলে নিলাম। এই যে দেখুন, এই কটা কলমি শাক তুলে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। শাক ভালো করে ধোয়া হয়ে গেলে একদম মিহি করে কুচিয়ে নেব। দেখুন, আমি সব কটা শাক ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে হালকা গরম করে নিয়ে তাতে ওয়ান ফোর্থ কাপ চিনে বাদাম দিয়ে দেব। বাদামগুলোকে দুই মিনিট একটু ভাজবো, গ্যাসের আঁচটা মাঝারিতে থাকবে। দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা ছোট রসুনের সব কটা কোয়া দিয়ে দেব আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এই সবগুলো একসঙ্গে শুকনো কলায় মোটামুটি তিন চার মিনিট ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এরকম হালকা পোড়া পোড়া হলে এরকম একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার কড়াইতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা দিয়ে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। লঙ্কাটা হালকা একটু ভাজা হলে আধা চা চামচ মতো কালো জিরা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে কুচনো শাকটা দিয়ে দেব। শাক দিয়ে একটু নেড়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব আর দুই টেবিল চামচ মতো জল দিয়ে দেব। জলটা দিলাম যাতে শাকটা সিদ্ধ করার সময় কড়াইতে লেগে না ধরে। এবার ঢেকে শাকটা সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। এদিকে বাদাম, রসুন, কাঁচা লঙ্কা সব মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে এখন একটা মিক্সির বাটিতে ঢেলে নিয়ে অল্প জল দিয়ে মিহি করে পিষে নেব।
শাকটা বেশ খানিকক্ষণ ধরে হচ্ছে, এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে নেওয়া বাদামের পেস্টটা দিয়ে দেব। আর মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দেব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আমি ঢাকাটা খুলে নিলাম, রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেব। একঘেয়ে শাকের রান্না খেতে তো আমাদের সবসময় ভালো লাগে না, তাই এরকমভাবে শাকটা রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর এইভাবে শাক রান্না করলে ভাতের সঙ্গে তো খেতে পারবেনই, সাথে কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগবে এই শাকটা খেতে। আর যারা এই শাক খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা, তারাও দেখবেন চেটে পুটে খাচ্ছে। আপনারা কেউ শাক এভাবে রাঁধেন কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।